মুতুন মুতুন এখানে, না মুতলে আপনার পাঁচশো জরিমানা দিতে হবে।
মুখ চাপে নাই তো,
আমি করছি, নিন।
যাক পোস্টার চিপকানো complete।
A few minutes later.
মুছতে চাচ্ছে রে, কোথায় যে জায়গা পাবো? এইটাই তো আমাদের জায়গা, এখানে গাড়িটা ছেড়ে ফেলি।
ওই মূর্খ, ওই দেখতে পাচ্ছিস না এত বড় নোটিশটা টাঙায় রাখছি এখানে? তোদের জন্য আমি জানলাটা খুলতে পারছি না। ওই এই দেখতে পাচ্ছিস নোটিশটা? তোকে দেখে ভালো ঘরের মনে হচ্ছে।
সরি দাদা, আমি দেখতে পাইনি, সরি সরি সরি।
তোদের মতো মূর্খদের জন্য আমি জানলাটা খুলতে পারছি না, ঘরে শুধু রস চুয়ে যাচ্ছে শুধু।
দাঁড়া তোকে দেখাচ্ছি,
হ্যালো, আইনের লোক, আমার বাড়ির পিছনে মুতে ডুবাই দিচ্ছে, আপনি এখানে এসে দেখে যান। আমি নাও থাকতে পারি, আপনি এসে দেখে নিয়েন, ঠিক আছে?
A few moments later.
এবার বুঝবে ঠেলা শালা।
হ্যাঁ টাকার সমস্যা তো, হ্যাঁ ওটা তো আমাদের সারা জীবন থাকবেই, টাকা আমাদের অভাব তো, ওটা তো মানে জন্ম দিয়ে একটা আমাদের সমস্যা না। হ্যাঁ ওটা হবেই, হ্যাঁ ওটা বুঝলাম। ওই আমি তোকে দাঁড়া দাঁড়া পরে ফোন করছি, দাঁড়া পরে ফোন করছি। এই কী রে, এই কী রে, এখানে মুতবেন না মুতলে পাঁচশো টাকা জরিমানা? কি রে, আমার কাছে তো পাঁচশো টাকাও নাই, উপর থেকে মুতো চাপছে না। হ্যাঁ কি করে আমি এখানে মুতবো এখন? নাহলে তো ফাইন দিতে হবে পাঁচশো টাকা। কি করি কিছুই তো বুঝতে পারছি না, আশেপাশে কাউকে দেখতেও পাচ্ছি না, কি করব? যাক শান্তি, পাঁচশো টাকা জরিমানা থেকে বাঁচলাম।
এ কি করছেন, কি করলেন আপনি ওখানে?
হ্যাঁ
কি করলেন ওখানে আপনি? এখন তো আপনাকে থানায় যেতে হবে।
থানায় যেতে হবে? কে আপনি?
আমি আইনের লোক,
আইনের লোক তো আপনার ড্রেস কই, আইডি কার্ড কই?
ড্রেস নেই মানে এই দেখতে পাচ্ছি না, রোদ্র রোদ্র করছে না, এখন শুকায় দিচ্ছি, বাইরের লোক লাগে যাচ্ছে, শুধু নোংরা হয়ে গেছে ড্রেস।
ও আচ্ছা এই সমস্যা, তাহলে আপনি সিবিআই ডিপার্টমেন্টের লোক তাহলে।
হ্যাঁ, C B I department, C B I C B I department আমার নিচে।
ও আপনার নিচে, আপনি তাহলে উপরের পদে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যেই বলুন, এই যে দেখেন আমি এখন পাঁচশো টাকা জরিমানা থেকে কিন্তু বাঁচলাম, বুঝলেন? কি লেখা আছে আপনি একটু পড়ুন দেখেন
এখানে মুতবেন না মুতলে পাঁচশো টাকা জরিমানা।
তাহলে বলেন।
আমার তো মুত চাপে নাই, পাঁচশো টাকা তো আমার দিন মজুরিও পড়ে না, পাঁচশো টাকা ফাইন দিতে হবে এখন। তাহলে কি আমাকে পাঁচশো টাকা জরিমানা দিতে হবে এখন?
পাঁচশো টাকা জরিমানা দিতে হবে, মুখ চাপে নাই। আমি তো তিন ঘন্টা পর, অনেকক্ষণ পর আমি ওয়েট করার পরে আমি এখানে হুসি টাকা পাঁচশো টাকা আমি জরিমানা থেকে বাঁচলাম। তো আপনাকে চাপছে না?
তাহলে কি করে, আমার তো চাপছে না,
ওয়েট করতে হবে, ওয়েট করতে হবে, না হলে কিন্তু পাঁচশো টাকা জরিমানা। এটা কিন্তু লেখা আছে এখানে কিন্তু
পাঁচশো টাকা তো আমার কাছে নাই এখন।
নাই। ওটা দাঁড়ান, তাহলে ব্যবস্থা করতে হবে।
Twelve seconds later.
চাপছে?
চাপে নাই এখনো,
চাপে নাই? চাপছে?
চাপে নাই এখনো,
হ্যাঁ, আমার তো এরকম করতে করতে আমার মুখটাই ব্যথা হয়ে গেল। এই মিয়া, আপনার কি খবর?
এখনো তো চাপে নাই। ও আস্তে আস্তে একটু আস্তে মানে একটু একটু। কোথায় কোথায় কোথায়?
এই এই জানলাটার একদম নিচে যে ফুটোটা আছে এখানে না, হ্যাঁ একটুই করুন, খালি ফাইনটা দিয়ে বাঁচুন।
এখানে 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 এখানে।
এই তুমি কেমন আইনের লোক? হ্যাঁ, নিজেই পেশাব করে যাচ্ছ এখানে। তোমাকে যে দেখতে পাঠালাম, তুমি নিজেই এখানে পেশাব করছো।
এই লোকটা রাখছে কেন আবার?
লোকটা রাখবে না, তুমি এইটুকু এতটুকু একটা পেশাব করলে এটা লোকটা রাখবে না, পুরোটাই ভিজাতে হবে। এখানে ফাইন দিতে হবে না, কি করতে হবে? লোকটা যে কি বলবে এখানে এসে, এখন এরই তো বিল্ডিং এটা। রাইগেন না, রাইগেন না, থামো থামো একটু থামো।
তুমি যে আইনের লোক, তোমাকে যে কেসটা দিলাম, তুমি আসে এখানে পেশাব করছো।
এখানে আমি এসে দেখলাম, দেখি এই পাঁচশো টাকা বাঁচে গেল আমার। দেখেন তো কি লেখা আছে এখানে, দেখেন আপনি কি লেখা আছে,
কি আছে? তুমি কেমন আইনের লোক, এটা শুধু পড়তে পারছো না? এখানে মুতবেন না, মুতলে পাঁচশো টাকা জরিমানা।
দেখলেন কি লেখা আছে? দেখলেন? পাঁচশো টাকা দিয়ে বাঁচে গেলাম আমি। পাঁচশো টাকা আমার দিন মজুরি দিয়ে আমি তবুও পাই না, তিনশো টাকা করে পাই, এখানে পাঁচশো টাকা পাইলাম আমি।
ও ঠিক আছে, এগুলোর মধ্যে আমি নাই, যাক আমার পাঁচশো টাকা একটু ফাইনটা থেকে বাঁচলাম আমি।
কিরকম আপনি আইনের লোক? আপনাকেও মুততে হবে, নাহলে আপনাকে পাঁচশো টাকা জরিমানা দিতে হবে। এখন মুতুন আপনি এখানে, মুতুন মুতুন এখানে, না মুতলে আপনার পাঁচশো জরিমানা দিতে হবে।
মুখ চাপে নাই তো,
আমি করছি, নিন,
চাপছে না।
চাপতে হবে, নাহলে পাঁচশো জরিমানা দিতে হবে আপনাকে।
সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন, আর এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
বাই।